সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী 17 জুলাই 2023 ইং 4 নং খগাখড়িবাড়ি ইউনিয়ন পরিষদ নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনে 4, 5 ও 6 নং ওয়ার্ডের মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মত জহুরা বেগম, জহুরা আপা, জহুরা আপাকে মহিলা মেম্বার পদে
বক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা বক মার্কা, সবার সেরা মার্কা বক মার্কা, জনপ্রিয় মার্কা বক মার্কা, শান্তিপ্রিয় মার্কা বক মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা বক মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোসাম্মত জহুরা বেগম, জহুরা আপা, জহুরা আপার মার্কা বক মার্কা। জহুরা আপার সালাম নিন, বক মার্কাই ভোট দিন। জহুরা আপার আদাব নিন, বক মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের জহুরা আপা। জহুরা আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা বক মার্কা। উন্নয়নে অংশ নিন, বক মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, বক মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, বক মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, বক মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি বক মার্কার বিজয় ধ্বনি।
বিজয় অংশ নিন, জহুরা বেগম জহুরা আপার বক মার্কাই ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? জহুরা আপার বক মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? জহুরা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, জহুরা আপার বক মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, বক মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, বক মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, বক মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, বক মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, বক মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
বক মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
বক মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই, দাদা দাদিকে বলে যাই,
বক মার্কাই ভোট চাই। বক মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
বক মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
বক মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই, মামা মামিকে বলে যাই,
বক মার্কাই ভোট চাই। বক মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
বক মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
বক মার্কাই আপনাদের মহামূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
বক মার্কা, বক মার্কা, বক মার্কা, বক মার্কা, বক মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই,
বক মার্কা, বক মার্কা। সে তো বক মার্কারে ভাই।
বক মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, বক মার্কার রেখমান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, জহুরা আপার নাম তার, জহুরা আপার মার্কা বক মার্কা। জহুরা আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? বক মার্কার ভোটার যারা। বক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, বক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, বক মার্কাই ভোট দিন। মনে রাখবেন, মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বক মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা বক মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা বক মার্কার মাঝখানে, মায়ের কোলে শিশুর ডাক,
বক মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
বক মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে বক মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।